হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমার থরের কবুতরগুলোরে খাবার দেওয়া হচ্ছে। আমার ভাতিজা ও প্রতিদিন নিয়মিত এই কবুতরগুলোরে খাবার দাবার দেয়, ওই দেখাশোনা করে এই কবুতরগুলোরে। আমি ছাদে খুবই কম আসা পরে ওই প্রতিদিন খাবার দাবার দেয়। আর এই হলো এক পেয়ার, এটা ডিম ডিমে আছে, এটা বাচ্চা ফুটবে দুই চার দিনের ভিতরে বাচ্চা ফুটে যেতে পারে। আর বাচ্চা ফুটলে আপনাদের সাথে নিয়মিত শেয়ার করবো যে বাচ্চাগুলো কেমন আছে, কীভাবে বড় হচ্ছে, আস্তে আস্তে সবগুলো শেয়ার করব। আর এই হলো এক, এক পেয়ার, এটা মাদিটা আলাদা করা আছে, সিলভার পেয়ার। বাচ্চাটা খুবই খুবই সুন্দর আসছে। বাচ্চাগুলা আস্তে আস্তে বড় হলে আমি আপনাদের সাথে শেয়ার করবো। এই হলো এক পেয়ার, নটটা দুই দশক, এক দশকে আছে, দুই দশকে গেলে আরও সুন্দর কালার আসবে। মাদির আস্তে আস্তে কালার আসছে। আর এই হলো গররা পেয়ার, পুতলা গররা বলা হয় যেটাতে। আর এটা হলো গোলা। আর এটা হলো ঘরের ভিতর সবচেয়ে সুন্দর পছন্দের একটা পেয়ার, আমার খুবই পছন্দ এই পেয়ার। এখনও ডিম দেয়নি, দিতে পারে দুই চার দিনের ভিতর ডিম দিলে আপনাদের সাথে শেয়ার করবো। আর আমার চ্যানেলে নতুন হলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ।